এবার চোখ রাখতেই হয় খেলার দিকে, কারণ India ওয়েস্ট ইন্ডিজ সিরিজ চলছে আর তাতেই শুধুমাত্র জয়ের জয়ের অপেক্ষা, কারণ ভারত প্রথম দিন থেকেই ছিল চালকের আসনে। তবে এবার দুই শূন্যতে সিরিজ জয়ের চৌখাটে রয়েছে ভারত। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে প্রহর গুনছে শুধুমাত্র হাতে ট্রফি আসার। অস্ট্রেলিয়া সফরের আগে আত্মবিশ্বাসে বলিয়ান ভারতীয় দল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, অস্ট্রেলিয়া সফরের আগেই ভারতের বিশাল জয়, শুধুমাত্র সময়ের অপেক্ষা, কি বলবে?
অঙ্কিতা, যে ভারত এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুটো একদিনের ম্যাচ এবং পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে, তার আগে ভারতীয় দল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ঘরের মাটি ঘরের মাটিতে দুটো টেস্ট। আহমেদাবাদ টেস্টে ভারতীয় দল আড়াই দিনে কিন্তু ম্যাচ জয়লাভ করেছিল। প্রত্যাশা ছিল যে দ্বিতীয় ম্যাচও দিল্লিতে যে সেই ম্যাচও কিন্তু ভারতীয় দল সহজেই জয় পাবে, কিন্তু সেই জায়গায় কিন্তু হলো না। কারণ ভারতীয় দল প্রথম ইনিংসে পাঁচ উইকেটে পাঁচশো আঠারো রানে ডিক্লেয়ার ঘোষণা করেছিল এবং সেখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ দল দুশো আটচল্লিশ রানে নিজেদের প্রথম ইনিংস শেষ করে এবং ফলোয়ানে নেমে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ অনেকটাই মজবুত স্কোর করে এবং সেখানে ওয়েস্ট ইন্ডিজ নিজেদের দ্বিতীয় ইনিংস শেষ করে তিনশো নব্বই রানে, যার কারণে ভারতীয় দলের সামনে জয়ের লক্ষ্য দাঁড়ায় একশো আঠাশ রানের এবং এই জায়গাতে দাঁড়িয়ে ভারতীয় দল চতুর্থ দিনের শেষ সময় পর্যন্ত এক উইকেটে তেষট্টি রান সংগ্রহ করেছে এবং শেষ দিনে আগামীকাল শেষ দিনে এবং শেষ দিনে নব্বই ওভারে ভারতীয় দলকে জয় করতে দরকার আর মাত্র আটান্ন রান, হাতে রয়েছে নটি উইকেট। তবে একদম বলা যায় যে একদম জয়ের চৌকটের সামনে কিন্তু দাঁড়িয়ে প্রহর গোনা শুরু, যে আগামীকাল প্রথম বেলাতে ভারতীয় দল জয়লাভ করতে পারবে, যেহেতু ভারতীয় দলের মূল্যবান উইকেট ওপেনাররা রয়েছেন দু দুজন কি যে ক্রিজে রয়েছেন কে এল রাহুল এবং সাই সুদর্শন, তাতে বোঝা যায় যে ভারত একটা নয় উইকেটে জয়লাভ করবে এবং দুই শূন্যতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে এই সফরে চ্যাম্পিয়নের ট্রফি ঘরে তুলবে এবং অস্ট্রেলিয়া সফরের আগে অনেকটাই মনোবল চাঙ্গা থাকবে ভারতীয় ক্রিকেটারদের।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ অস্ট্রেলিয়া সফর রয়েছে খুব কাছেই, আর অস্ট্রেলিয়া সফরের আগেই ভারতীয় দলের মনোবল অনেকটাই চাঙ্গা হবে এই জয়, কারণ প্রথম দিন থেকেই চালকের আসনে এবং জয় আর মাত্র কিছু মুহূর্তের অপেক্ষা। তাই এই জয়ের প্রভাব অবশ্যই আগামী দিনের সিরিজে পড়বে বলে মনে করছেন ক্রীড়াবিদরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।